আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, আজকে তোমাদের জন্য কি জলপাই মোরব্বা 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 শোনা তো
না বললে থাক।
জলপাইয়ের মলো মলো মোরব্বা রেসিপি বুঝে না। হুম আর দিতে প্রথমেই জলপাইকে ধুয়ে নিল আর কিসি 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 করে পোস্ট দিবান, শিমুলের মতন পোস্ট দিয়ে নিবা। আর চিনি পানির ভিতরে ভিজিয়ে রাখবা। আর হলো পাঁচফোড়ন ওগুলিকে টালটালি করতে হবে। আর শুকনো মরিচ দিবা। আমাদের মরিচের ভিতরে জিন ঢুকেছে সেলাম মতন দিতে পেলাম, কালা কালা ধোঁয়া বের হয়ে গেল। আর ভালো মরিচ নিল আর এখন পাতিল ভিতরে চিনি মেরে দিল। আর ওই জলপাইকে এখন আবার চিনি ভিতরে পানি ভিতরে দিবা। আর তোমরা যদি বেশি শুকা না খেতে পারো তাহলে তাহলে পানি হালে ফেলে দিবা, সিদ্ধ সিদ্ধ করে পানি ফেলে দিবা। আর যে দূর মন চাইলো দূর খালি চিনি দিতে থাকবা। মিষ্টি বানায় ফেলে ফেলবে ফেলবে তোমরা তাহলে মিষ্টি খেতে চাইলে। আর হরা মুড়ি দিয়ে ওই চিনি দিতে এখন এগুলিকে আবার সিদ্ধ করতে হলো। আর এখন দেখতে হলে মরিচকে ডলডলে করে নিচে কত গুঁড়া গুঁড়া করে নিল। আর মেশিনের ভিতরে ওই পাঁচ ফোড়নকে যে বেজে তেল তেলে নিল ওগুলিকে এখন পাউডার বানাতে হবে। আর দেখতে পাচ্ছ যে চিনি পানি ভিতরে জলপাই সিদ্ধ হচ্ছে। আর মরিচের গুঁড়া দিল একটু যেন ওর ওর রু বিতে জলপাই রু বিতে জাল আর মিষ্টি ঢুকে ঢুকে গেল, তাহলে মজা হবে। হুম আর লালারি করতে থাকবা, ওই পানি শুকিয়ে শুকিয়ে যাবে আস্তে আস্তে। আর যখন পুরোপুরি না শুকালো তখন ওই পাঁচফোড়ন গুঁড়ি করে সেগুলি উপরে দিয়ে ছিটে দিবা, এভাবে এভাবে করে এভাবে। আবার মরিচ গুঁড়ি করে সেগুলি দিয়ে দিবে। লবণ দিয়েছে কিন্তু দেখালো না, বলতে ভুলে গেল। আর আবার কতক্ষণ সিদ্ধ করে নিবা। যখন জল টান টানে যাবে, শুকে যাবে, তখন তোমার মুরব্বা রেডি হয়ে গেল। আর টিপ দিয়ে তা দেখবে যে ভালো মতন নরম হলো কিনা, তাহলে বুঝতে পারবে। আর এখন কিন্তু বুড়বুড়ি ছড়তেছে, এতগুলি কিন্তু জল হলো না। এখন একটি প্লেটে ডাললো আর দেখতে এমন দেখা গেল, অনেক মজা হলো খেতে। প্রথম দেখে অল্প বানালো, এক একদিনে শেষ হয়ে গেল, সবাই খেলার মতন একটি দিনে শেষ হয়ে গেল। আর অনেক মজা হয়েছে, তোমরা বানিয়ে খাও। ভিডিও শেষ হলো। হুম।